এটাকে কি বলে? এটার নাম কি? কিডনি ট্রে। কি বলে?
Kidney tray.
মানুষের কিডনির আকার কিন্তু এমন, দেখছেন আকার না?
হুম।
কিডনি হচ্ছে bean shaped essential excretory organ, হলো কিডনি ট্রে। হ্যাঁ, এটাতে ইনস্ট্রুমেন্ট রাখা হয়, ঠিক আছে? এইভাবে ইনস্ট্রুমেন্ট রাখা হয়। ওকে, আর এটার নাম কি? এটার নাম কি? এনিওয়ান কেউ বলতে পারবেন? এটাকে বলে গালিপট। কি বলে?
গালি
গ্যালিপট। এটাতে কি রাখা হয়? ড্রেসিং এর সময় বা বিভিন্ন অপারেশনের সময় এটাকে রাখা হয় বায়োডিন বা পভিসেপ। হ্যাঁ, বায়োডিন অ্যান্টিসেপটিক সলিউশন, যে অ্যান্টিসেপটিক সলিউশন আছে না, বায়োডিন, পভিসেপ, অ্যারোডিন, বিভিন্ন কিছুই পাওয়া যায়, লাল ওষুধ যেটা রক্তের মতো।
অভিষেক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে একটা ইনস্ট্রুমেন্ট আপনারা দেখেন, এই যে একটা ইনস্ট্রুমেন্ট, এটার নাম কি? কেউ বলতে পারবেন না?
সিজার।
মনে রাখেন, এটা হলো নিডিল হোল্ডার। কি বলে?
Needle holder.
Needle holder. এটার মাথাটা কি চ্যাপ্টা না? আচ্ছা, নিডিল হোল্ডার মানে কি? আমরা যখন স্টিচ দেওয়া হয়, সেলাই করা হয়, সেলাইয়ের যে সুচটা থাকে তখন এটা দিয়ে ধরতে হয়। নিডিল ধরার একটা হোল্ডার মানে কি? আপনারা দেখছেন বাল্ব কিসে লাগায়? হোল্ডারে লাগায়। তাহলে ওইটাতে বাল্ব লাগানো হয়, আর এটাও একটা হোল্ডার, কিন্তু এটাতে নিডিল ধরা হয় আর কি, ঠিক আছে? এই জন্য এটার নাম হলো নিডিল Holder, ঠিক আছে?
Needle holder.
মানে এটা আপনি এখানে, এখানে সুই আছে, এই যে এখানে সুই আছে, ঠিক আছে, এখানে সুই আছে, এই সুইটা এখানে লাগাবেন, লাগানোর পরে এভাবে ই করে এরপর সেলাই করবেন। ওকে, এটাকে কি বলে? Needle holder. ওকে, তাহলে একটা গেল। ওকে, নিডল হোল্ডার। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, এটার নাম কি?
কিট নাকি স্যার?
হ্যাঁ, এটা হচ্ছে বিপি ব্লেড।
সুতা।
কি বলে? ব্লেড। এর ভিতরে ব্লেড আছে, ঠিক আছে? এটা খুললে আপনি ব্লেড পাবেন, এই যে চাপ দিলে একটা ব্লেড বের হবে, এই যে একটা ব্লেড আছে। হ্যাঁ, এই ব্লেডের কাজ কি?
সুতা কাটি।
সুতা কাটা।
না, ব্লেড হচ্ছে ধরো একটা যে কোনো অপারেশনের সময় আপনি চামড়া কাটবেন, ধরো একটা সিস্ট আছে অথবা সিবাসিয়াস সিস্ট বা লাইপোমা আছে, তো এটা কাটার জন্য আপনি কি সাধারণ ব্লেড দিয়ে কাটলে হবে?
না।
এটা জীবাণুমুক্ত করা এই ব্লেড। হ্যাঁ, এটাকে কি বলে? বিপি ব্লেড। হ্যাঁ, বিপি ব্লেড। ওকে, আচ্ছা, এখন এখানে একটা ইনস্ট্রুমেন্ট আছে, এখানে একটা ইনস্ট্রুমেন্ট আছে, এটাকে বলা হয় সিজার, মানে কেচি। কি বলা হয়? দেখেন কেচি। সিজার মানে কেচি। হ্যাঁ, এটার নাম কি? সিজার মানে কেচি। আমরা খুললাম না, জাস্ট ও খোলাও যায়, এই যে এটা কি সিজার। হ্যাঁ, এটা যে আপনি যে কোনো কিছু কাটার কাজে ব্যবহার করবেন, ঠিক আছে? এটার নাম কি? সিজার। আচ্ছা, আর এখানে আরেকটা জিনিস আছে, এটাকে কি বলে?
নিডল হোল্ডার
এটা কিন্তু একটু বাঁকা, দেখছেন?
জি জি
বাঁকা না?
জি।
এটা নাম হলো, হ্যাঁ,
স্যার এখানে তুলো দিয়ে স্যার পরিষ্কার করে না।
কাজ ভিন্ন, আগে নামটা জানি। এটার নাম কি? মসকুইটো ফরসেপ। কি বলে? কি বলে?
Mosquito.
Mosquito forceps. এটার নাম কি? মাথাটা কিন্তু বাঁকা। তাহলে এটা পড়লাম নিডল হোল্ডার, এটা কি?
হোল্ডার।
Mosquito forceps. আচ্ছা, এটা এটাকে বলা হয় স্ট্রেট আর্টারি। এটা কি সোজা না?
জি
স্ট্রেট মানে কি? সোজা। আর এটা কি স্ট্রেট আর্টারি? হ্যাঁ, এটা কি বলে?
Straight artery. Straight artery.
Straight artery. ওকে, তাহলে তিনটা গেল। আর এটাও একটা সিজার, স্টিচ কাটার ক্ষেত্রে ব্যবহার করে। এখানে সুতা রেখে চাপ দিলে সুতাটা কেটে যায়। ধরেন সিজারিয়ান অপারেশন বা যে কোনো অপারেশনে সুতা কাটতে হয় না, সেলাই কাটতে হয় না, এটা সেলাই কাটার সিজার, স্টিচ কাটার আর কি।
জি জি স্যার।
এই যে এখানে সুতাটা দিয়ে কাটলে ঠাস করে কেটে যায়। এটাও একটা সিজার, কিন্তু এটার সামনে দেখেন এই দুইটা সিজার, কিন্তু এটার সামনে কিন্তু বাঁকা নাই, এটার সামনে বাঁকা না, এটার সামনে একটু বাঁকা আছে, ঠিক আছে।
জি বাঁকা নাই,
এটা সেলাই কাটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওকে, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এটাও একটা আর্টারি, এটা একটু লং আর্টারি আর কি। মানে এটা হলো স্ট্রেট আর্টারি ছিল, এটা ছিল স্ট্রেট আর্টারি, আর এটা হচ্ছে মানে এটাও এই যে হ্যাঁ, এটা স্ট্রেট আর্টারি, এটা হচ্ছে মসকুইটো, হ্যাঁ, আর এটা হচ্ছে আর্টারি আর কি,
Long artery. এটা নেই যে এটা স্যার।
দুটি একই রকম।
লং আর্টারি, একই, একটু ছোট আর ঠিক আছে।
একটু বড়।
আর এটাও একই, এই দুইটা একই, একই, একটা লম্বা আর একটা খাটো আর কি, এই এগুলো একই, সব এগুলো আর্টারি আর কি, লং আর্টারি। হ্যাঁ, আচ্ছা গেল। তাহলে এখানে আরেকটা জিনিস কি,
কয়টা? তিন
এটা কি বলেন? এটা প্লেন ফোরসেপ। আপনি ধরেন একটা চামড়া আপনি ধরবেন, চামড়া কি সেলাই করার সময় ধরতে হবে না আপনার?
জি।
এটা প্লেন ফোরসেপ, ঠিক আছে। আরেকটার এখানে একটা দাঁত থাকে, ঠিক আছে, ওটা হলো দাঁত মানে কি টুথ না, এটা এই যে সামনে দাঁত থাকে দেখবেন, ওটাকে বলা হয় টুথ ফোরসেপ।
জি।
আর এটা এটার কিন্তু দাঁত নাই, এটাকে কি বলে?
প্লেন।
প্লেন ফোরসেপ। হ্যাঁ, কি বলে?
Plane
plane forceps. হ্যাঁ, আর এটা এটা হলো এখানে এই জিনিসটার একটা নাম বলছিলাম না, এটা কি?
জি, B P blade.
হ্যাঁ, বিপি ব্লেড। বিপি ব্লেডটাকে এখানে লাগানো হয়, এটাকে বলা হয় বিপি হ্যান্ডেল। কি বলে?
handle.
BP handle. এটা এখানে লাগানো হয়, এইভাবে লাগানো হয় আর কি, এই লেগে গেছে। ওকে, এটা দিয়ে এখন আপনি এভাবে কাটতে পারবেন, ঠিক আছে। ধরেন এখানে একটা টিউমার আছে, এইভাবে কাটবেন, এটাকে বিপি ব্লেড, আর এটার নাম BP handle.
B P handle.
ওকে, আচ্ছা, এটাও বিপি ব্লেড, মানে ওইটা একটা সাইজ, এটা আরেকটা সাইজ আর কি। ওকে, দুইটা দুই সাইজ।
জি।
আচ্ছা গেল, এটাও এই যে এটাও একটা সিজার, ঠিক আছে, এটাও একটা সিজার।
Caesar.
আর এখানে আরেকটা ইনস্ট্রুমেন্ট আছে যেটাকে বলা হয় থার্মোমিটার, এটা সবাই চিনে, তাই না?
থার্মোমিটার।
এটা কি বলে?
থার্মোমিটার।
এটা কি
থার্মোমিটার।
চিনেন নাকি এটা? সবাই চিনেন।
সবাই।
থার্মোমিটার, এটা প্রত্যেকের ঘরে আসলে রাখাটা জরুরি।
জরুরি।
আচ্ছা, আর বাকি রইল কি? এটা কি?
ডায়াবেটিস।
আচ্ছা, এটা হলো আপনার ওই যে গ্লুকোজ লেভেল মাপার জন্য। আচ্ছা, গেল। আর কি রইলো? এটা হলো আপনার নিডিলটা, ওই যে ছিদ্র করার জন্য, ঠিক আছে, নিডিল, ল্যান্সেট। আচ্ছা, আর হলো আপনাদের প্র্যাকটিক্যাল সেলাই করা শেখানোর জন্য এটা একটা জিনিস আছে, এটা দিয়ে সেলাই করাটা শেখানো হবে। মনে করেন চামড়া কারো কেটে গেছে, এখন আপনি এটা দিয়ে সেলাই করে মিলাবেন, ঠিক আছে? এটা প্র্যাকটিক্যালের সময় আপনাদের কাজে লাগবে। ওকে, তাহলে।